ব্রেকআপের মানে কি তোমার কাছে?
একটা সম্পর্ক শেষ, একটা কমিটমেন্টের শেষ, যেটার জন্য একটা ফিউচার প্ল্যান ছিল সেটা না হওয়া, সেটা সেখানেই এন্ড হওয়া, সেটাই আমার কাছে ব্রেকআপ। তোমার হয়তো বন্ধুরা থাকবে তোমাকে চিয়ার আপ করার জন্য, ভালো ফিল করানোর জন্য, কিন্তু কোনো কেউ কারোর রিপ্লেসমেন্ট হতে পারে না। একটা মানুষের সঙ্গে সম্পর্কে যে অভিজ্ঞতা আর একটা বন্ধুদের সঙ্গে যে অভিজ্ঞতা, সেটা দুটো আলাদা থাকে। তো হ্যাঁ, একটা সার্টেন টাইমে লোনলি লাগে, ভয়েড ফিল হয়, সবকিছু চলে গেল, সব চলে গেল, এই ফিলিংসগুলো আসে, বাট সেগুলোই তোমাকে আস্তে আস্তে নিজেকে বুঝতে হবে আর এরপর কি করতে পারবো সেটা ভাবতে হবে। ডিপেন্ড করে কিভাবে সম্পর্কটা শুরু হয়েছিল। যদি বন্ধুত্ব থেকে শুরু হয় একটা ব্রেকআপের পর অবভিয়াসলি সে আমার শত্রু হয়ে যাবে না, কিন্তু হ্যাঁ, যে চোখে তাকে দেখতাম সেই চোখে আর তাকে দেখছি না। বাট হ্যাঁ, একটা পরিচিত মানুষ যার সঙ্গে কোথাও দেখা হলে একটা হাই হ্যালো বা মাঝে সাঝে সোশ্যাল মিডিয়ায় কোথাও ইন্টারাকশন, সেই একটা হেলদি রিলেশনশিপ যদি মানুষ রাখতে পারে, আমার মতে সেটা খুব ভালো উভয় পক্ষের জন্য। কারণ যখনই আমরা অন্য একটা মানুষকে খুব নেগেটিভ ভাবে চিন্তা করি না, সেটা আমাদের নিজেদের ব্যবহার, আচরণ, অন্য মানুষদেরকে দেখার মধ্যেও রিফ্লেক্ট করে। তো সেই নেগেটিভিটির জায়গাটা থেকে যদি পজিটিভ নোটে নিতে পারি যে কেন জিনিসটা এন্ড হলো, কি খামতি ছিল, এবং সেটার জন্য একটা ভালোভাবে কাউকে হ্যাম্পার না করে এগিয়ে যাওয়াটা and being in a healthy relationship with one another.